দেখেন, আজকে মাছ ধরতে আইসা এক একটা অজ্ঞান হয়ে মরে গেছে গা। এই যে মানে কর মাত্র ঘুমো উঠে পড়ছে, মানে এত পরিমাণ মাছ এখানে শুই না তারা আসছিল সবাই। এই যে দেখেন দুইজন, ও হ্যাঁ দুইজন, একজন দেখেন কি করে দেখেন, এই যে দেখেন কি করে মাছ ধরতে আইয়া, এ কি করে মাছ ধরতে আইয়া, ওই যে মাছ ধরতে আইসা ক্লান্ত হয়ে গেছে গা, এখন হানিমুন বলে করতেছে। এই যে এ হার কথায়, এ হার কথায় নেওয়া হয়েছে, হ্যাঁ কইতাছে কেন মাছ ধরা কারি, ও যে আরেকটাই আইতাছে আর তারতে। দেখেন কত সরঞ্জাম, কত কষ্ট করে আজকে মাছ ধরতে আইছি আমরা। এমন একটা রোদ ছিল, এখন আকাশটা একটু মেঘলা হয়েছে, এখন একটু শান্তি লাগতেছে। কত খরচ মাছ ধরাইছে। হ্যাঁ কোন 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 মজা করো। কয়টা ছিপ পালাইছি দেখেন, 1 2 3 4, ও একটা কুইন্টাই পাঁচটা। কখন ফালাইছি কিন্তু খাবার নাম কোনো খবর নাই। কিন্তু মাছে প্রচুর ওয়াশ করতেছিল, কিন্তু খাইতেছে না মাছে। এটা হচ্ছে আমাদের একটা ব্যর্থতা, টোপ খাচ্ছে না। খুবই সুন্দর একটা পরিবেশ ছিল এখানে। ওই যেটা মসজিদ, আঁকাবাঁকা একটা ব্রিজ। হাই, সারাদিন কাবু আছে গাছ গাড়ি,
একটা বোয়াল আইব, বড় বোয়াল।
কাবু আছে গা বলাইব। এই যে একজন খুবই ক্লান্ত, হ্যাঁ সারাদিন বড়ি হয়েছে আজকে, সারাদিন বড়ি হয়ে এখন ঘুমাইতেছে। পরিবেশটা খুবই সুন্দর ছিল। দুঃখের বিস্কুট খাইতেছে না মাছে। মাছ কই মাছ? পাখি উড়ে যাচ্ছে। এমন এক জঙ্গলের মধ্যে আইসি মাছ ধরতে আজকে আমরা, শুধু খালি জঙ্গল আর জঙ্গল। এই যে দেখেন চতুর্দিকে জঙ্গল, এত বড় জঙ্গল। ও যেখানে একটা ফার্ম দেখা যাইতেছে। খেয়াল করো, হ্যাঁ দেখো মাছ না এখানে। ওইখানে আরেকজন আসছে মাছ ধরার জন্য, আমরা এখন ওইখানে যাবো, যে দেখি ওরা মাছ পাইছে কিনা। এক খেয়াল করে আদার সব সুন্দর করে দেখেছে। হ্যাঁ
ঠিক আছে।
ও হেরে দেখো আর নিয়ে কানি টেনিয়া।
শুনছিলাম এখানে মাছ নাকি আছে একটা 8 কেজি 10 কেজি ওজনের, কিন্তু খাইতেছে না। এই যে হ্যার কথা আইছিলাম, এদিকে চা আনসর যে বেড়া সব বেলা অন্ধ একটা টানো দিতে নাই গিয়া। আবার মচ্ছুরি করস, এ তো মচ্ছুরি করে আইয়া। দেখি ওইখানে উনি এই যে দেখতে পাচ্ছি কি ছাতা নিয়ে বসে আছে, মাছ পাই কিনা বা পাইছে কিনা যাই দেখি। আমরা ওইখানে 5টা ছিপ পালাইছিলাম, একটা টানো হয় নাই। সকাল থেকে বসে এখন বাজে আছে গা, একটু পরে চলে যাবো। এই যে আরেক ভাই, কি ও খবর কি পাইছেন কটা?
পরে সামসা বন্ধু।
সব গাঙ্গ রয়েছে। তাহলে আমরাও হতাশ। লড়াচড়া কেমন আছে?
আমি এত চেষ্টা করার পর ওই যে বেলা দেখিতেছে, ওই যে
এই যে না বাদে
একটা বসি দেন তো, একটা বসি।
ওই যে আবার দেখাও দেখাও দেখাও,
লড়া দাও মাছা লড়া, পুষ্কিনি না ভালো দাও।
দাও দাও,
একটা বসি দেন তো না ফালাই তুমি তো বাইরে করে দিও লড়াটা।
কোনো টান হয় নাই? ও
দুইটা টান দিয়েছিলাম, বাবা না।
দুই টান দিয়ে লাইছেন মাছ ছুটে লগা। ওই যে কি সুন্দর লড়তে আছে মাছ, এই যে
এটি খাওয়ার মাছ না, এটা ফুললে পাতা মাছ,
এগুলি কি মাছ? ফইলা পাতা, ফইলা পাতা বেশি খায় বড়।
এই তো সহজে খায় না।
পুষ্কিন গেলে ওরা খায় ঠিক, ওই ঠিক আছে যাই আমরা।
তো বান্দা 2500।
2500। দেশে বাড়ি কই?
এখন 2500।
আপনার জন্মস্থান কই?
এই গাইবান্ধা ডিস্ট্রিক্ট
গাইবান্ধা। গাইবান্ধা তাই ভাই মাছ ধরতো থাকে বলে আমাদের 2500-এ। এনে কি আরো আমরা আইছিলেন?
আইছিলাম,
পাইছিলেন?
হ্যাঁ দুই দিন পাইছিলাম।
দুদিন কি পাইছিলেন?
এই রুই মাছ পাইছিলাম,
ওজন করতে কইব
কেজি হইব
কেজি? এখন সবগুলো 8 কেজি 10 কেজি মাছ বলে,
তাও আছে।
সেই সাইজও আছে। মানে খায় না তো, এই তো সমস্যা।
গাছ রাখতে নাই, হ্যাঁ না তো যাইতে
এমনি কি এই ছিপ দিয়ে ধরছেন?
এই শিপও আছে, বাতাসে প্রচুর দৌড়াদৌড়ি করে, এই জন্য শিপ নিয়েছি।
তাহলে কি যাবেন গা?
না।
কেন মাছে খায় কোন সময় যে উপবাস করতেছে? এখন তো মনে হয় সকালে খায়, বিকালে খায় আছে না?
ও যে বেলাত ভাই ধান কাটার ওই যে ভিডিও করে লিয়ে একখান তো ধান কাটা, একখান তো ধান কাটি যা বদলা বন্ধ করে লান বেলাত ভাই।
দুই তিনটা রয়েছে না?
হাই গাইস, আমরা এখন
তবে এই সাইডটা মাছ ভালো লড়তেছে, ওই সাইড তো লড়ই না।
ওয়াশ করে বেশি আনতে না আনতে না।
হ্যাঁ, সার ফেলাইছেন?
ও যে এটা ব্লক করে এলাম।
এনে সুন্দর সুন্দর গাটলা, অনেকগুলো গাটলা এই গাংটাত। ওই যে ব্রিজটা, আঁকা বাঁকা ব্রিজ, শুটিং করতেছে এখানে। ওই যে ফলান টিকটক করতেছে।
এনে
এ একটা লাড়া দিছে।
এটা কত অ্যাকশন
তাও কি এর জুম
ওই যে আমরা এখানে ছিপ খেয়ে পড়ছি, মাছে খায় না। মাছ বড় বেলাদা জিনিস। ওই যে এখানে কাটলা,
একটা মাছ পাইছে,
ওই যে এখানে মেশিন ধান কাটতেছে, একখানটা কাটতেছে আর একখানটা ধান বাইরে প্যাকেট একবার বাইরে করতেছে।
একটা সুন্দর মাছ। হ্যাঁ ধরো একটু ক্যামেরাটা, হ্যাঁ ধরো, গাটলার দিকে ধরো,
প্যাকেজ দিয়া
ক কি কবি তুই ক?
গাটলার দিকে ধরো। আমি কই, ওই যে একটা সুন্দর একটা রুই মাছ, আর দেখা যায় না, কালারফুল মাছটা।
হ্যাঁ, গাটলা দিলে কি কবি তুই?
এটা বিষয়, এই মাছটা মুশকিল মধ্যে নামলো দাদা তালাম হইলে
মাছটা খায় বেশি,
এ বলো এটা বাইরে লেবে বেলা দিয়ে ছেড়ে দে ভাবলে।
মাছটা ভাঙায় বেশি, খায় কম, খায় বেশি।
মেলা দেই মাছটা ধরে খাইতে লাগে মজা করে।
এন মাছ লড়তেছে বলা, এন মাছ লড়তেছে বলা।
হ্যাঁ,
খুবই সুন্দর পরিবেশ।
সুন্দর পরিবেশ, সুন্দর মানুষও আছে।
কৃষ্ণচূড়া গাছ, ওই জায়গায় কৃষ্ণচূড়া ফুল দেওয়া যায়, যা যাইব
ওই যে একটা গাটলার মধ্যে একটা জায়গায় গাছ,
ওই যে দেখা যায় অন্ধকার, এই যে দেখা গেছে।
গাটলার ফুলটা সুন্দর না?
চলো চলো আমরা ওইখানে চলে যাই।
আমরা গন্তব্যে যাই আমাদের।
মাছ বললে করে দিয়ে দেন।
এবারে ধরো।
মাছ একটাই দিয়ে দিলেই চলো, আমরা এটা আত করে লিয়ে দিলে আঙ্গ 2500 গরম করে দিলাম না ভাই ভাই?
হ্যাঁ
আমরা একটা পাইলেই চলবো,
একটা ভাইলি চলবে
একটা হইলে, হ্যাঁ একটা ভাইলে এটা নিয়ে একবার বারবিকিউ ফ্রাই বানাবো, যে সেদিনকে দেখাইছি এরকম ফ্রাই বানালাম।
একটা পাইলেই গরম করে দিলাম। হ্যাঁ,
বাজারও সাপের জন্য আগুন লাগাই
আমরা একটা মাছ পাইলেই চলবো।
আহ ধনিচা খেত,
ও বন্ধু প্রেমিকা আছে হাতে কত জলমু
ছোটবেলা ধনিচা খেতের কথা মনে হয়। হ্যাঁ
হ্যাঁ, তুমি যেহেতু কত কাম করছি।
ও যে খেলা গেছি তুমি দেখে তো গিয়ে আই
রক্ত বার করে লাইছে 20 টাকা।
10 টাকা।
দুইটা মুসাই কামড় কয় সোনা লাগাইতে আছে।
এর বাবা চোচা
হ্যাঁ হালিটা কি সুন্দর ও,
বাইরে ওই
এ হ্যাঁ হালিটা কি সুন্দর হই।
এইটার বলক বানাইলে এটা বন্ধ করে।
এটা তখন সব ভিডিও হইতেছে, পরবর্তী দেখে এই যে বালিয়াস দুইটা, এই যে বালিয়াস দুইটা, এই যে দুইটা বালিয়াস, ওই যে আমাকে সুবা কেটে দেওয়া ভাই, কিন্তু খায় না। কি খবর ভাইয়েরা, মাছ লড়ছে? লড় না? হ্যাঁ রান্ধি ভালো লড়ে, হ্যাঁ তো মাছ লড়তেছে ভালোই। এ ক্লান্ত মাছ ধরতে ধরতে গেলিয়ে।
দাঁড়া, তিনটা খোর দিতে বুঝছো, বলে দিছে গা কি আর খোর দিতে সুদা হাত না।
কি হয়েছে, শরীর খারাপ হয়েছে গা?
জীবন তো সবাই আছে ভাই।
একটা ঠোকরও দেয় নাই, এটা হইলো
ও
সব দোষ হ্যাঁ রে দেহার। এ হাই খালি কয় আমার মাছ হলে কারি খালি লড়ে।
দুই ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটা।
হাই আমাকে আনাইছে, আনাই আজকে সারাটা দিন বয় রাখছে।
এ বেলাত ভাই যাই আমার
খাই খাই
কই
বনে ভাই চলা, আমি না কইছি তো হরে দাম গো।
কেন ওয়াজ করে বাবা।
আইলে মধ্যে দুপুরে
আরে বিকালে আই করবো।
আইসি 3টা বাজে।
4-5টা উয়ার দিয়ে তো দেন থাকতাম, নেট করা লাগবো না। ও।
হ্যাঁ
উপাস তো দিতেছে, টান তো দেয় না, একটা বসে টান দিত মনটার বুঝাইতাম, হালদা দিয়ে ধরতাম, কেমনে ধরতাম এটা বুঝতে ধরতাম।
টান দিলে আমরা ধরে এলাম। হ্যাঁ নেন মহিষ ভাই, মিষ্টি ভালো হইব খাইতে পারবে।
শিবগুলা ভরে সেতিকের মতো। মাছ ধরা আসলে একটা রিজিকের বিষয়।
এটা যতই আমরা লাভ পাই রিজিকে না থাকলে হবে না। কি করি
নদীর মধ্যে মাছ ধরে অভ্যাস তো আজকে সে গাঙ্গ মাছ ধরতাম বিলাই, কারণ মাছ খাইতেছে না।
সবই খনি জাল লাগতে বোঝা গেছে, লাগে মাছ ধরতে হইলে হোগা
একটা দান একটা দান একটা দান একটা বসায় যাইতে হইব।
কলি জাল হইলে ধরে লইয়ে দিতে মাছ, নাইলে মানি তো থাকবো।
ওই যে ওইখানে ওরা ঘুরতে আসছে ব্রিজে।
সব কোন জেলা আছে রে কেউ?
আরে ভাই, আমরা এদিকে চলি।
আসো।
না না, এদিকে যাওয়া যেত না।
আমরা আসবো লাইক গেলে
নিচে বাবা।
আমরা ফটোশুট করি।
এদিকে যাওয়া যেত না। হুম হুম।
আরে আইতাছি। আরে আম হাউয়া।
আমরা ফটোশুট করবো।
একটাও না।
তোর হাউয়া শোনা যাও, আমরা আইতাছি সেরি।